অবশ্যই প্যারা তোমার নিয়ে আমি প্রতি মুহূর্তে আতঙ্কে থাকি কোন ছেলে তোমার মেসেঞ্জার নক দিল কোন ছেলে তোমার আবার ডিস্টার্ব করলো কোন ছেলে তোমার প্রোফাইল পিকচারে যে একটা লাভ এক দিল আমি যখন তোমার বলি বাসা থেকে যখন বের হবা ভোরকা পইয়া বের হয়ে তখন তুমি আমার কি বলো আমার গরম লাগে যখন আমি বলি ফেসবুকে কোনো পোস্ট করলো না তোমার কোনো ছবি ছাইলো না তুমি বলো তুমি আমার স্বাধীনতা নষ্ট করছ তোমার যখন আমি বলি জান তোমার ফেসবুকের পাসওয়ার্ডটা আমারে দাও তখন তুমি কি বলো তুমি আমার সন্দেহ করতেছো কিন্তু দেখো ওর বিষয়টা ওরে নেই আমার কোনো প্যারা নেই এই যে একটা জিপিএস ট্র্যাকার লাগায় নিছি প্রতি মুহূর্তে আমি নিশ্চিন্তে থাকি ওরে রাইখা যদি আমি কোথাও যাই কেউ যদি এসে শহরে ধরে ও চিল্লায় উঠে আমারে কল দেয় ডেমো দেখবা দাও হাত দাও এই যে কল চলে আসছে দেখো যদি আমার কোনো ফ্রেন্ড বা আমার কোনো কাজিন আমার এই বাইকটা নিতে চায় আমি নিশ্চিন্তে দিয়ে দিই কারণ কি বলতো আমার এই জিপিএস ট্র্যাকার ভিতর লোকেশন সেট করা যায় ও কতটুকু এরিয়ার মধ্যে থাকবে আমার ফ্রেন্ড যখন এটা নিয়ে যায় আমি একেবারে নিশ্চিন্তে ঘুমাই কারণ এরিয়ার বাইরে গেলেই আমার বন্ধু যাবে কিন্তু ও যাবে না ও কতটা লয়াল একটু চিন্তা করো কিন্তু তোমার দিকটা একবার দেখো আমি যদি তোমার রাইখা বিদেশে যাই সুরঙ্গ ছবির মতো আফান্ডিসের মতো অবস্থা হইব আমার দেশে এসে কি দেখুন জানো আমার বন্ধু তোমার নিয়ে বাইকে গেছে এখন তুমিই বলো বাইক রাখলে ভালো হবে না গার্লফ্রেন্ড এত যে বড় বড় কথা বলতাছো আমাকে নিয়ে লাস্ট কবে বের হইছো মনে আছে তোমার তোমারে নিয়ে বের হই আমার কোনো লাভ আছে তোমারে নিয়ে বের হইলে আট দশটা মেয়ে যদি তাকায় তাও মুখ ফিরিয়া যায় চিন্তা করো এটার লগে তো একটা আছে কিন্তু যদি আমার এই বাইকটা নিয়ে বের হই আট দশটা মেয়ে সিরিয়াল লেগে যায় এখন তুমিই বলো তোমারে চুজ করা ঠিক হবে না আমার বাইকটা এত যে বাইক বাইক করতিছ না এই বাইক একদিন তোমার জীবনটা খাইবো তাও ভালো ভিতরে কোনো কষ্ট থাকবো না গেলে একবার জামুদা মানে আবার কও মানে তোমার লগে রিলেশনে যাওয়ার পর ঠিক আ আমার ক্যারিয়ারে সময় না দিয়া তোমার পিছনে সময় দিয়া ভার্সিটির টিউশন ফি না দিয়া তোমার পিছনে খরচ কইরা দিনের পর দিন তোমারে নিয়ে চিন্তা কইরা আমার পড়াশোনা গ্যাপ দিয়া তারপর তোমার মন ভালো করার লাগা দুই দিন পর পর গিফট দিয়া দুই দিন পর পর নতুন নতুন রেস্টুরেন্টে নিয়ে जाया খাওয়ায় কোনো পোলা তোমারে ডিস্টার্ব করলে ওই পোলার লগে মারামারি কইরা কোনো মায়ার দিকে না থেকে তোমার প্রতি লয়াল থাইকা মন দিল দিয়া তোমারে ভালোবাসার পর হঠাৎ কইরা তুমি একদিন এ কি কইবা জান আমার বাসা থেকে তো বিয়ে ঠিক কইরা ফেলছি আমার এখন আর কিছু করার নেই আর আমি তোমাকে কোন মুখে নিয়ে যাব বলো তুমি তো এখন পর্যন্ত ক্যারিয়ারে কিছুই করতে পারো না অথচ আমার এই ক্যারিয়ারটা বাসি দিলাম তোমার লেগে তোমার পিছনে সময় দিয়া তারপর তুমি কি করবা জানো আমার একটা সুন্দর বুঝ দিবা জানো তুমি আমার থেকে অনেক সুন্দর মেয়ে পাবা অনেক ভালো মেয়ে পাবা এই কথা বই সুন্দর করে একটা হাঁটা দিবা আর পিছনে থেকে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক বাসবে আর আমার অবস্থা কি হবো জানো সারা জীবন এই ভালোবাসার কষ্ট নিয়ে সালমান খানের মতো জীবনযাপন করবে ওদিকে তুমি বড় লোক জামাই নিয়া ফুটফুটে সুন্দর দুইটা বাচ্চা নিয়া ওয়ার্ল্ড ট্যুর দিবা এখন তুমি আমাদের বলো বাইক ভালো না তুমি ভালো থাকো জান